তোমার সঙ্গে
আজকে আমার জন্মদিন ছিল, তো আমি আমার বন্ধুদের সাথে দেখা করতে আমি ছুটির সময় স্কুলে গেছিলাম। তো ওখানে দাঁড়িয়ে আমি বন্ধুদের জন্য চকলেট কিনেছিলাম, কেনার পরে আমি দাঁড়িয়েছিলাম। তো ওখানে কয়েকটা চারজন পুলিশ আসে, এসে আমায় দুজন মানে আমায় দুজন অনেক মারতে মারতে স্কুলের ভেতরে নিয়ে যান। ওখানে নিয়ে গিয়ে আমাকে মানে খুব বাজে বাজে নোংরা নোংরা ভাষা ভাষা বলেন এবং ড্রিঙ্ক করেছিল ওরা। তারপরে আমাকে এসে ডান্ডা দিয়ে মারে। তারপরে জগাছা থানার পুলিশ ছিল, আমাকে মার আমাকে অনেক মারলো। তারপরে বিনা কারণে মেরেছে আমাকে।
বিনা কারণেই মারলো?
আমি আমি
তোমার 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 বয়স কত?
আমার বয়স তেরো, সেভেনে পড়ি।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তারপর তোমাকে মারা হলো?
তারপরে আমাকে মারলো। আমি বললাম যে স্যার আমার কোনো দোষ নেই, আপনি কেন মারছেন? বলছে আমাদের আমাদের সাথে মুখ তর্ক করছিস। আমার তারপরে একটা ঘুষি মারলো পেটের মধ্যে। আমার তা অনেক মেরেছে আমাকে, আমার হাত কেটে গেছে, পা ফেটে গেছে আমার।
বিনা কারণেই মারলো?
বিনা কারণে মেরেছে আমাকে।
কোন স্কুলের ছাত্র?
আমি ধারসা স্কুলের ছাত্র, ধারসা মিহিরলাল খান ইনস্টিটিউশন।
তুমি কি চাইছো?
আমি আমি চাইছি যে আমাকে কেন, আমাকে বেকারণে কেন মারা হয়েছে আমি এটা জানতে চাইছি।
বিনা কারণে মারা হয়েছে?
আমাকে বিনা কারণে মারা হয়েছে।
ঠিক আছে। বালক, তেরো তেরো বছর বয়স, ক্লাস সেভেনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আজকে আপনার ছেলের জন্মদিন, কি ঘটেছে ঘটনা?
হ্যাঁ। ও জন্মদিন আজকে স্কুলে যাবে বলেছিল। আমি বললাম আজকে স্কুলে যেতে হবে না, তোকে খাবার দাবার করে খাওয়াবো, তুই এখন যেতে হবে না। ও বললো আমার বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করব, তারা আমাকে বলেছে বার্থডে উইশ করবে। আমি বললাম ঠিক আছে, তাহলে ছুটির সময় যাবি। তো ও ছুটির সময় গেছে। তারপরে এরকম চারজন জগাছা থানার অফিসার, ও ওই যেই স্কুলে পড়ে সেই স্কুলের সামনেই দাঁড়িয়ে বন্ধুদের সাথে দেখা করবে বলে দাঁড়িয়েছিল। তো ওকে কোনো কথা জিজ্ঞাসা না করে ওকে খুব মারধর করে। তারপর স্কুলে গেছি, স্কুলে গিয়ে জিজ্ঞাসা করেছি, স্কুলের স্যাররা বললো আমরা কিছু জানি না, কিন্তু আমি শুনলাম স্কুলের স্যারেরা জানেন। তারপর আমি থানায় গেছি।
না, আপনার আপনার ছেলে যেটা বলছে যে মদ্যপ অবস্থায় ছিল অফিসারেরা,
হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিল, কারণ আমিও বুঝলাম কি করে, আমি যখন পুলিশের সাথে কথা বলছি, যে অফিসার ওকে মেরেছে যা তার সাথে কথা বলছিলাম, ওনার মুখ থেকে গন্ধ বেরোচ্ছে। ওনাকে সঙ্গে সঙ্গে আমি বলেছি যে আপনি তো ড্রিঙ্ক করে রয়েছেন, আপনি এইভাবে গায়ে হাত দিয়েছেন, একটা বাচ্চা তেরো বছরের ছেলে কী এমন অপরাধ করেছে, আপনি এইভাবে ওকে মেরেছেন। বলছেন যে আমি ওকে ভয় দেখাচ্ছিলাম। আমি এইভাবে কেউ কাউকে ভয় দেখায়? আপনি ও কী বড়।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওনার কিছু শাস্তি হোক।
থানায় কি অভিযোগ করেছেন?
থানায় গিয়ে অভিযোগ করেছে, থানায় কোনো কথা আমাদের নেয়নি, খালি ওনারা বললো যে যা হয়েছে আপনারা ছেড়ে দিন, যা হয়েছে
থানায় গিয়ে অভিযোগ
বলছে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
ছেড়ে দিন,
মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এটা আমাদের ভুলবশত
ছেড়ে দিন। কিন্তু আমি জগাছা
এটা কোন থানা?
জগাছা থানা
থানা,
জয়।
আপনারা অভিযোগ করবেন তো?
হ্যাঁ আমরা অভিযোগ করতে চাই আর ওনার শাস্তি চাই।
অবশ্যই অভিযোগ করতে চাই।
আপনার নাম?
আমার নাম সোমা সাউ আর আমার ছেলের নাম কুন্দন সাউ।
ধন্যবাদ।